আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি দারাজ থেকে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করবেন। তো যারা এই ঈদে দারাজ থেকে প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন শুধু তাদের জন্যই আজকের এই ভিডিওটি, অথবা যারা ইন ফিউচারে প্রোডাক্ট অর্ডার করবেন তারাও ভিডিওটি দেখতে পারেন। তো চলুন কথা না বলে শুরু করা যাক। প্রথমত আপনি আপনার মোবাইল ফোন থেকে দারাজে ঢুকবেন, অর্থাৎ দারাজ অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর কি করবেন, এই যে এখান থেকে যে কোনো একটি প্রোডাক্ট সিলেক্ট করতে পারেন, অর্থাৎ আপনি যদি চান এখান থেকে একটা প্রোডাক্ট সিলেক্ট করুন, অথবা আপনার যদি কোনো পছন্দের প্রোডাক্ট থেকে থাকে এবং সেটা টাইটেল যদি আপনি জেনে থাকেন তাহলে ওখানে সার্চ বার দেখতে পারবেন, এখানে একটা সার্চ করে দেবেন। এখানে আপনি যে প্রোডাক্টটি কিনতে চাচ্ছেন সেটার নাম এখানে লিখবেন। ধরুন আমি একটা টি শার্ট কিনতে চাচ্ছি, টি শার্ট লিখে যখন আমি সার্চ দিব তখন কিন্তু এখানে অসংখ্য টি শার্ট পাবেন, আপনি যে কোনো একটা টি শার্ট কিনতে পারবেন। ধরুন আমি এটাই এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে অ্যাড টু কার্ট এবং আরেকটা অপশন আছে বাই নাও। আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে প্রোডাক্টটা ক্রয় করতে পারেন। তো বন্ধুরা এখানে আপনারা আরও কিছু দেখতে পারবেন যে আপনি এটাকে 7 দিনে কিন্তু রিটার্ন করতে পারবেন, অর্থাৎ গ্যারান্টি আছে 7 থেকে 14 জুন, অর্থাৎ এর ভিতরে কিন্তু আপনি ডেলিভারিটা পেয়ে যাবেন। তো বন্ধুরা এখানে কালার কোনটা আছে, অনেক কালার আছে, আপনারা এখানে ট্যাপ করে অনেকগুলো কালার দেখতে পারবেন। এখানে ট্যাপ করে যখন আপনার কালার মেনশন করবেন, যে কোনো একটা কালার দেখে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সিলেক্ট করতে পারেন। এখানে আপনার বিভিন্ন সাইজ আছে, অর্থাৎ এভাবেই কিন্তু আপনি আপনার প্রোডাক্টগুলো আপনারা চাইলে এখান থেকে কিন্তু এই প্রোডাক্টের রিভিউটা, এই যে এখানে এইভাবে যে রিভিউটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু মানুষ কীভাবে এই কমেন্ট করেছে, অর্থাৎ এই প্রোডাক্ট সম্পর্কে আপনি তথ্য নিতে পারেন। তারপর কি করবেন, এই যে বাই নাওয়ে সব কিছু এনশিওর হওয়ার পর আপনি এই বাই নাওয়ে একটা ট্যাপ করে দেবেন। বাই নাওয়ে ট্যাপ করার পর বাই নাওয়ে ট্যাপ করবেন। বাই নাওয়ে ট্যাপ করার পর এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখানে আপনার এই যে এখানে অ্যাড্রেসটা দিয়েছিলেন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময়, সেই অ্যাড্রেসে কিন্তু আপনার প্রোডাক্টটা চলে যাবে। তারপর কি করবেন, এই অর্ডার প্লেস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন যে কর্নারে, এই অর্ডার প্লেসে একটা ট্যাপ করে দেবেন। তো এখানে ট্যাপ করার পর আপনার প্রোডাক্টটা কিন্তু অলরেডি অর্ডার প্রসেসিংয়ে চলে আসছে। এখন আপনারা কি টাকাটা এখন নগদ পাঠাবেন নাকি বাকিতে পাঠাবেন, অর্থাৎ আপনার যে পারপাসে টাকাটা পাঠাতে যাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। অর্থাৎ আপনারা টাকাটা যদি পাঠাতে চান তাহলে পাঠাবেন, আর যদি দেখেন যে এই যে ক্যাশ অন ডেলিভারি অপশনটা চালু আছে তাহলে অবশ্যই আপনারা, আমি সাজেস্ট করবো এটা সিলেক্ট করে নেবেন। এটা সিলেক্ট করলে হবে কি, যখন আপনার কোনো যখন আপনার এই যে বিক্রয় প্রতিনিধি আপনার কাছে যাবে তখন আপনি সাথে সাথে টাকাটা দিয়ে ওনার কাছে প্রোডাক্টটা বুঝে নিতে পারেন এবং সেখানে প্রোডাক্টটা যদি আপনার কোনো সমস্যা থাকে আপনি তার সামনে চেক করে নেবেন, তার সামনে রেখে আপনি একটা ভিডিও করবেন, সেখানে আপনার প্রোডাক্টটি ভালো আছে কিনা তাকে দেখাবেন, তারপর আপনি টাকাটা পে করবেন, যার ফলে কিন্তু আপনার ঠকবেন না। তো এখানে এই ক্যাশ অন ডেলিভারিটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা কি করবেন, ক্যাশ অন ডেলিভারিটা সিলেক্ট করে নিলেন। সিলেক্ট করার পর আপনি কনফার্ম অর্ডারটা এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কনফার্ম অর্ডার নামে একটা অপশন আছে, এটা একটা এখানে ট্যাপ করে দেবেন। তো বন্ধুরা এখানে ট্যাপ করার পর কিন্তু আমাদের অর্ডারটা অলরেডি কনফার্ম হয়ে গেছে। তো এটা অলরেডি কনফার্ম হয়েছে কিনা সেটা আপনারা কিভাবে বুঝবো, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মোটামুটি দেওয়া আছে 341 টাকা এটার প্রাইস।
তারপর আপনার কি করবেন, এই যে অর্ডারটা কনফার্ম হয়েছে কিনা এটা দেখার জন্য আপনারা একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে আপনার এই যে অ্যাকাউন্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে নিচে এই অ্যাকাউন্টে একটা ট্যাপ করে দেবেন। অ্যাকাউন্টে ট্যাপ করার পর এই যে টু শপ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ট্যাপ করবেন। তারপর এই দেখুন বন্ধুরা, আপনার অর্ডারটা কিন্তু অলরেডি এখানে হয়ে আছে। আপনারা চাইলে যদি আপনার এখন দেখেন যে আপনার অর্ডারকৃত প্রোডাক্টটি ভালো না, যার ফলে আপনি কিন্তু এখান থেকে এই যে এখানে ট্যাপ করে ক্যান্সেল করে দিতে পারেন। যেহেতু আমি এখানে অর্ডার করবো না, সেই জন্য আমরা কী করছি, ক্যান্সেল একটা ট্যাপ করে দেবো। তো ক্যান্সেলে ট্যাপ করার পর এই যে ক্যান্সেলেশন রিজন, অর্থাৎ আপনি যে প্রোডাক্টটা ক্যান্সেল করতে যাচ্ছেন অর্ডারটা, সেটা কারণটা কি, সেটা কারণটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। চেঞ্জ পেমেন্ট মেথড, আপনারা যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনার কী করবেন, এখানে ট্যাপ করে তারপরে যে কনফার্মেশন, এই যে কনফার্ম যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ট্যাপ করে দেবেন। তো এখানে ট্যাপ করার পর আপনার এটি কিন্তু সাকসেসফুলি, এই যে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। তো এইভাবেই আপনি চাইলে একটা প্রোডাক্ট ক্রয় করতে পারেন, অথবা আপনি এভাবে ক্রয় করার পর আপনার চাইলে এটা রিজেক্ট করতে পারেন, অর্থাৎ ক্যান্সেল করতে পারেন। বন্ধুরা, যদি আপনাদের কাছে ভিডিওটি ন্যূনতম উপকারী মনে হয় তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে অনুপ্রাণিত করবেন পরবর্তীতে এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। আর যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা আপনারা দারাজ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারছেন না তাদের জন্য অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আমি এটাকে আই বাটনে দিয়ে দেবো, অর্থাৎ এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা চাইলে সেখান থেকে দেখে আপনি একটা দারাজ অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি আপনার পছন্দের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো ক্রয় করে নিতে পারেন। ধন্যবাদ সকলকে।